কেমন আছেন? আমাদের অনেক সময় আমাদের এই tiktok আইডিতে অনেক সময় আমাদের কমেন্টগুলো বন্ধ হয়ে যায়। এই কমেন্টগুলো কিসের জন্য বন্ধ হয়? আমাদের ভিডিওতে অনেকে আছে কমেন্ট করতে পারে না। আমাকে এক ভাই বলছে, ভাই আমার tiktok ভিডিওতে কমেন্ট অপশনটা বন্ধ হয়ে গেছে গা, আমার এই কেউ কমেন্ট করতে পারতেছে না, আমি কিভাবে ওই অপশনটা চালু করব? সো এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে জানতে পারবো কিভাবে আপনাদের ভিডিওতে যদি কমেন্ট বন্ধ হয়ে যায় কিভাবে আপনারা এই চালু করবেন। চালু করার জন্য আপনার যে tiktok অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একদম বাম সাইডে একটা অপশন শো করতেছে যে আপনাদের প্রোফাইল বলে একটা রয়েছে, আপনারা এই প্রোফাইলে ক্লিক দেবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে একটা অপশন শো করতেছে, সো থ্রি লাইন একটা আইকন, আপনারা এই থ্রি লাইন আইকনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে এরকম অপশন শো করবে। আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে, একদম নিচে প্রাইভেসি বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পরবর্তীতে একটু নিচে চলে আসবেন। আসার পরবর্তীতে এখানে দেখতে পারবেন লেখা আছে Comments, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে একদম উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ কমেন্ট ফ্রম। সো আমার কিন্তু অলরেডি কিন্তু ফ্রেন্ডের মধ্যে দেওয়া আছে, আমার ফলোয়ারগুলো যারা আছে তারা কিন্তু আমাকে কমেন্ট করতে পারতেছে না। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। যদি আপনাদের যদি ফ্রেন্ডে যদি দেওয়া থাকে, এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ফ্রেন্ডের মধ্যে দেওয়া আছে, আপনারা এই উপরটা সিলেক্ট করে দেবেন। সো এখানে এভরিওয়ান মানে এভরিওয়ান মানে ফ্রেন্ড ফলোয়ার যত কেউ আছে যে আছে আপনাকে ফলো কমেন্ট করতে পারবে, তার জন্য উপরটা আমি টিক মার্ক দিয়ে নিলাম। আপনারা একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরবর্তীতে আবারও এখানে একটা অপশন শো করতেছে ফিল্টার আইন অন the comment. So এখানে কিন্তু টিক মার্কটা বন্ধ করা আছে, তার কারণে কিন্তু আমাকে কমেন্ট করতে পারতেছে না, একদম কমেন্টগুলো বন্ধ আছে, কেউই পারতেছে না। ফলোয়ার বলেন ফ্রেন্ড বলেন কেউই কিন্তু আমাকে কমেন্ট করতে পারতেছে না। আপনারা কি করবেন, এখান থেকে যে টিক মার্কটা রয়েছে এই টিক মার্কটা এখান থেকে চালু করে নেবেন। সো এখন কিন্তু আপনার TikTok আইডিতে সবাই কিন্তু কমেন্ট করতে পারবে, ফ্যান বলেন এবং ফলোয়ার বলেন, সবাই কিন্তু আপনার TikTok ভিডিওতে যার ভালো লাগে সে কিন্তু আপনার ভিডিওতে কমেন্ট করতে পারবে। সো এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।